গত 3 দিন আগে খবর হলো একটা লোক বিদেশ থেকে আসতেছে, তাকে আবার 10 জন লোক রিসিভ করার জন্য হাইস মাইক্রো নিয়ে রওনা দিয়েছে ঢাকা বিমানবন্দরে। রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাস্থলে 60 জন মারা গেছে। ওরা কি কখনো খেয়াল করছিল যে আমরা মরে যাব? এমন একজন আপনারা দাঁড়ায় বলেন, হুজুর এখান থেকে আমার বাড়ি যাওয়ার গ্যারান্টি আছে। একটা লোক দাঁড়ানো হলে দুই একটা দাঁড়ায়, মাঝে মাঝে দাঁড়ায়, তাই বাড়ির যাওয়া লাগবে না। না না, বাড়ির যাওয়া লাগবে না। বাড়ির যাবেন কি যাবেন না কথা বলেন, বাড়ির যাবেন না। গত 3 দিন আগে খবর হলো একটা লোক বিদেশ থেকে আসতেছে, তাকে আবার 10 জন লোক রিসিভ করার জন্য হাইস মাইক্রো নিয়ে রওনা দিয়েছে ঢাকা বিমানবন্দরে। রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাস্থলে 60 জন মারা গেছে। ওরা কি কখনো খেয়াল করছিল যে আমরা মরে যাব? তা আপনি যে এখান থেকে বাড়ি যাবেন তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে আমরা সবাই বিশ্বাস করি আমাদের মৃত্যু আছে না নাই? জোরে কোন আছে না নাই? মরি যখন যাব তাহলে আমাদেরকে আজকে তওবা করতে হবে। আল্লাহ যা করে করেছি বাকি জীবনে আর আমরা অন্যায় করব না। আজকে তোমার কাছে আমরা ফিরে আসতে চাই, তোমার কাছে আমরা ফিরে আসতে চাই। এর নাম হলো তওবা। তওবা শব্দের অর্থ কি? ফিরে আসা। জোরে কোন কি করা? ফিরে আসা। তওবা করারও কিন্তু একটা সাইজ আছে। সাইজ বোঝেন? যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি। যেই চাকরি রিটায়ার হয়ে গেছে তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনারা বলেন তো এই তওবা আল্লাহ কবুল করবে? কেন করবে না? কেন করবে না? কারণ ওর চাকরি নাই। আর যখন চাকরি নাই তখন বলতেছে আমি আর ঘুষ খাবো না, তাহলে এটা তওবা হলো? সারা জীবন অন্যায় করছে, বুড়া বয়সে এসে বলতেছে আল্লাহ আমি আর অন্যায় করবো না। আল্লাহ আল্লাহ বলতেছে তোর অন্যায় করার তো শক্তি নাই, করবি তার একটা শক্তি থাকার দরকার আছে না নাই? আমি আজকের এই বেগুন গ্রামের যুবকদের বলতেছি, যুবক সতর্ক হয়ে যাও, আজকে থেকেই তোমরা সতর্ক হয়ে তওবা করো যে ফিরে আসতে হবে আমাদেরকে আল্লাহর পথে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলে, মুসা আমি আল্লাহর মৃত্যু নাই। কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া সবাইকে মরতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সেই মৃত্যুটা তোমার কাছে কেমন মনে হয়?
আমরা মানুষ মরে গেলে যে ইন্না লিল্লাহ পড়ি, এটা বোঝানোর জন্য বলতেছি। মুসা বলতেছে, আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত, তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনারা সুবহানাল্লাহ বলেন না, অনেক খেয়াল করতেছেন না। যত নিয়ামত, বল নিয়ামত মানে কি? আল্লাহর সন্তুষ্টি। নিয়ামত মানে কি? তাহলে আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন, সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনারা বলেন তো মুসা নবীর মাথা ঠিক আছে? দুনিয়াতে মানুষ যারা আমরা এসেছি, আমরা মরবার চাই? কথা সত্যি করে বলেন, আমরা মরবার চাই? এখন স্বামীর ক্যান্সার রোগ হয়েছে, স্বামীর ডাক্তার বলেছে এক আধ মাসের মধ্যেই মারা যাবে। বউ প্রতিদিন যায় স্বামীর কাছে কান দেয়, বলে আল্লাহ আমার হায়াত স্বামীর দাও, স্বামীর মৃত্যু আমাকে দাও। স্বামী বলতেছে, রে পাগলি, তুই একটা সুস্থ মানুষ, তুই কেন মরবার চাস? বলে না, আপনি মরে গেলে আমি কাকলে থাকবো, এই জন্য আল্লাহ যেন আমার হায়াত আপনাকে দেয় আর আপনার মৃত্যু আমাকে দেয়। স্বামী এখন বউকে বুকের মধ্যে নিয়ে বলতেছে, তোর মতন একটা ভালো বউ পেলাম, কিন্তু আল্লাহ হায়াত দিল না। বউয়ের কথা শুনে স্বামী কিন্তু অত্যন্ত খুশি। রাতের বেলা স্বামী স্ত্রী যখন বিছনায় ঘুমায় গেছে, ওই বাড়িতে একটা আড়িয়া গরু ছিল। জোরে কোন কি গরু? আড়িয়া গরু ছিল। এখন আড়া গরু দড়ি ছিঁড়ে খাওয়ার জন্য বার হয়েছে, কিন্তু গেট বন্ধ। ওই এখন বাড়ির মধ্যে ঘুরতেছে, বারান্দায় দেখে সিলভারের পাতিল, ওই পাতিলের তলায় হলো চিটালালি। পাতিলের তলায় কি? চিটালালি। এখন ওই আড়া গরু ওই তলার চিটালালি খাবার চায়, কিন্তু এত নিচে যে নাগাল পায় না। এখন জোর করে যখন খাবার চায় তখন নাগাল পাইছে ঠিকই, কিন্তু ওই পাতিলের সিলভারের পাতিলের কান্দার সাথে ছোট ছোট দুটো শিং আটকে গেছে। এখন লালি খাওয়া শেষ, কিন্তু মাথা থাকায় পাতিল আর মাথার থেকে খসে না। এখন আড়িয়া গরু গোয়াল ঘরও চিনে না, স্বামী স্ত্রী যে ঘরে ঘুমা আছে সে ঘরও তো আর চিনে না। ওই গোয়াল ঘর মনে করে স্বামী স্ত্রী যে ঘরে ঘুমাইছে ওই ঘরের মধ্যে হো হো শব্দ করে ঢুকছে। বউ চিল্লায় বলতেছে, বাবা আজরাইল ঢুকছেই যখন, এই যে ক্যান্সার রুগী এক ধরো, ঢুকছেই যখন তাহলে এই যে ক্যান্সার রুগী এক ধরো। এখন স্বামী চিল্লায় বলতেছে, কেরে বিবি কি হয়েছে? বলে আজরাইল ঢুকছে, আপনাকে দেখাই দিলাম। স্বামী বলতেছে, সকালবেলা তুই কইলি যে আমার হায়াত আপনাকে দেখ, আপনার মৃত্যু আমাকে দেখ। বউ বলতেছে, মৃত্যুর কথা মুখে বলা যায়, কিন্তু অন্তর থেকে কেউ মরবার চায় না। কথা ঠিক কি? অথচ মুসা নবী বলতেছে, আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ বলতেছে, মুসা মানুষ মরবার চায় না, সেই মৃত্যু তোমার কাছে উত্তম হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ তিনটা কারণ। জোরে বলেন কয় কারণ? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না।
সুবহানাল্লাহ বললেন। আপনারা মুসলমান মরে কোথায় যাবেন? এই মুসলমান মরার পরে কোথায় যাবেন? আপনার দেহ যাবে কবরে, কিন্তু আপনার ভিতরে রুহুর কোনো কবর হবে না। এই পাখিকে আল্লাহ ইল্লিন নামক জান্নাতের বাগানে কিয়ামত পর্যন্ত জায়গা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, মরাটা ভালো না খারাপ? আমাদের জন্য মৃত্যু ভালো না খারাপ? তাহলে আমরা বিপদের আয়াত পড়ি কেন? না না না, এই যে মরে আমরা যাচ্ছি কোথায়? আমাদের কাছে দুনিয়া ভালো না আখিরাত ভালো? আল্লাহ কোরআনে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমাদের জন্য সুন্দর করে আখিরাতকে আমি আল্লাহ তাআলা সাজায় রাখছি। তুচ্ছ দুনিয়ার মোহে তোমরা মোহে হয় না। তিনতলা চারতলা বাড়ি বানায়া তুমি বারবার ঘাড় কাত করে দেখতেছ, এরকম করে দেখতেছে, দেখে না? কি দেখতেছেন ভাই? প্রায় পাঁচতলার ভিত দিছি হুজুর, তিনতলা হচ্ছে, রড বার করে তুছি হুজুর, আর দুটা তালা করে মরবার পারলেও শান্তি আছে। আপনারা বলেন তো, এই মানুষ না পাগল? যে পাঁচতলার ভিত দিছি তিনতলা হচ্ছে, আর দুটা তালা করে মরবার পারলেও শান্তি আছে। তুমি পাঁচতলা করে দুনিয়ার থেকে কবরে যাওয়া, তুমি শান্তি কেমনে বুঝলে? এই জন্যে খুব খেয়াল করবেন, আমরা মুসলমান হয়ে যদি মরতে চাই, আমাদের মৃত্যুটা কোনো কষ্টের কারণ হবে না, মৃত্যু হবে আমাদেরকে জান্নাতকে বরণ করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি ওয়াকফ করেছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মৃত্যুটা কার জন্যে? কথা কয় না, কার জন্যে? তাজুল ইসলাম নাম শুনছেন? একটা উকিলের নাম তাজুল ইসলাম। উনি এসে মীর কাসেম আলীকে বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে, আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসেম আলী বলতেছে, এখন কয়টা বাজে? তো বলতেছে, এখন তো 9:30 বাজে। বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো 2.5 ঘন্টা আছে। আপনারা বলেন তো, 2.5 ঘন্টা পর যার ফাঁসি হবে তার মুখত হাসি আসবে না চোখত পানি আসবে? কিন্তু সে হাসতে হাসতে বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো 2.5 ঘন্টা আছে। তাহলে উকিল একটা কাম করো, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি ঘুম থেকে চেতন না পাই তুমি আমার ডাক দিও।
কি বলতেছে? একটু মনোযোগ দিয়ে শোনেন, এটা 1400 বছর আগেকার কাহিনী না, এই বর্তমান হালামলের হাসিনার সময়ের কথা বলতেছে। মীর কাসিম আলী বলতেছে, তাহলে খামাখা চেতন থেকে লাভ কি? 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমার ডাক দিও। উকিল মনে মনে চিন্তা করতেছে, ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে। লোকটা কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। মন খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে বাইর হয়ে গেছে। যখন রাত 11:30 বাজছে, তখন ওই ফাঁসির কন্ডম সেলে ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তিছে। উকিল তার দিকে তাকায় চিন্তা করে, আধ ঘন্টা পর যে লোকটার ফাঁসি হবে সেই লোকটা এখনো এইভাবে ঘুম পাড়তিছে। পাওটা যেই মাত্র ঝাঁকাইছে, ঘুম থেকে চেতন পায়ে বলতে, উকিল ভাই সময় কি হয়ে গেছে? কয় না স্যার, এখনো আধ ঘন্টা বাকি আছে। কয় আলহামদুলিল্লাহ, এখনো আধ ঘন্টা বাকি আছে। কি বলতেছে? আলহামদুলিল্লাহ। ইন্নালিল্লাহ কইছে? আল্লাহর শুকর আদায় করে ওযু করে 2 রাকাত নামাজ আদায় করে সূরা মুলক আর সূরা মুজাম্মিল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম সেলে সবচাইতে ভালো যে পাঞ্জাবি, সেই পাঞ্জাবিটা পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসড়ায়া উকিলকে বলতেছে, দেখো তো আমাকে কেমন লাগতেছে। উকিল কান দেওয়ার বলে, স্যার আর কিছু সময় পরে আপনার ফাঁসি হবে, আর আপনি সুন্দর কাপড় গায়ে দিয়া মাথার চুল হাসড়ায় আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনার কেমন লাগতেছে এই কথা জিজ্ঞেস করতেছেন। মীর কাসিম আলী বলতেছে, উকিল ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছো? আমি তো কান্দি না, কারণ যারা পরিচিত মুসলমান হবে তারা যদি তৈরি হয়ে মৃত্যুর দিকে যাইতে পারে, মীর কাসিম আলী জানে আমার মৃত্যু মৃত্যু না, আমার মৃত্যু হলো আল্লাহর জন্য নিজের জীবনকে ওয়াকফ করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর জন্য নিজের জীবনকে যারা ওয়াকফ করে দিবে তাদের মৃত্যু মৃত্যু না। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহই বলতেছি তারা চির অমর। জোরে কোন সুবহানাল্লাহ। চির অমর বোঝেন? আমার গ্রামের এক ছেলে হয়েছে, আমার কয় হুজুর নাম রাখবো, তো আমি কইলাম নাম রাখো আবু সাইদ। খুশি হয়ে গেছে। কয় হুজুর আবু সাইদের কথা আমার মনেই নেই। আবু সাইদকে আপনারা জানেন না? রংপুরের যে আবু সাইদ জীবন দিল, সেই আবু সাইদের নামে আমার গ্রামের একটা ছেলের নাম আবু সাইদ। তাহলে একটা আবু সাইদ মরিছে। বাংলাদেশে এই বছর অনেক ছেলের নাম আবু সাইদ কিন্তু রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার পাড়াপড়শি এক খালা, তার একটা মেয়ের বাচ্চা কাচ্চা হয় না, তাই তদবির করে একটা মেয়ে হয়েছে। আমারে মোবাইল করে বলতেছে, বাবা তুমি আলেম মানুষ, বহু বছর পরে একটা নাতনি হয়েছে, একটা ভালো নাম তুমি রাখো তো। আমি বললাম, খালা অত চিন্তা করার কি দরকার, হাসিনা রাখেন। যেই খুশি হাসিনা, খালা 30 সেকেন্ড কোনো কথা কয় না, খালি গো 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 করতেছে। আমি বললাম, খালা খালা কিছু বলেন। তুই আলেম না জালেম রে, এই তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই একটা খুনি হাসিনার নাম বলিস। তার মানে বোঝা গেল আবু সাইদের মতো মানুষ মরে নাই, তারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, আর হাসিনা বেঁচে থাকাই পচে গেছে। তোর কোনো কথা ঠিক না। মুসা নবী বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার জীবনটা আমি আপনাকে ওয়াকফ করে দিয়ে দিলাম।